এখন শয়তানে আমাদের কিছু মৌলভী সাহেব করে পারিং করছে দিছে মানুষের সিনার মধ্যে কি দেয় ওয়াশা দেয় কয় মৌলী সাহেব তুমি ফতুয়া দাও গণতন্ত্র হারাম বোর্ড দেওয়া হারাম ঠিক না মৌলবি সাহেব দিছে ফতুয়া এখন মৌলবি সাহেবের ফতুয়া ছোটে কোরআন ওলারা যদি পাঁচশো বোট কম পায় আমি বলি আসি আজকে এক মা যে আমি কাজী ইব্রাহিম এই মৌলবীর বিরুদ্ধে হাসরের ময়দানে মামলা দেবো ইনশাআল্লাহ মামলা দিয়ে রাখছি এখনই না যাই না ফতুয়া দিবা কেন হ্যাঁ না যাই না ফতুয়া দিবা কেন হাদিস আরে মিয়া কয়েক হাজার অন্তত হাদিস তো মুখস্থ থাকতে হবে হাজার হাদিস আছে অন্তত চার পাঁচ হাজার তো তোমার জানা থাকতে হবে ঠিক না তিরিশ হ্যাঁ কয়েক যুগ শিক্ষকতা করেছ গবেষণা করেছো এমন তো হইতে হবে এখন গণতন্ত্রের মধ্যে তিনটা জিনিস আছে খুব ভালো যেগুলো ইসলাম সমর্থন করে সেটা ইসলাম জায়জ মনে করে আজহার বিশ্ববিদ্যালয়ের মুফতি সাহেবরা ফতুয়া দিয়েছেন রাবেত আলম ইসলামীর মুফতি সাহেবরা ফতুয়া দিয়েছেন বর্তমান যুগের অধিকাংশ ইসলামিক আইন বেত্তারা ফতুয়া দিয়েছেন গণতন্ত্রের মধ্যে একটা ভালো জিনিস কি আছে যে জনগণ নিজের মন মতো একজন নেতা বাছাই করতে পারে মন মতো একজনকে ভোট দিতে পারে সক্ষম সেই গণতন্ত্র অবশ্যই ভালো গণতন্ত্র হবে ফ্যাসিবাদের গণতন্ত্র না হ্যাঁ ওইটা কোনো ভোট ওইটা হলো রাতের বেলায় ভোট দিছে সবাই ঘুমায় রয়েছে ওনারা বাক্সা চুরি করছে রাত্রে কি গৃহস্থরা কাজ করে না চোরেরা কাজ করে বেশিরভাগ চোরেরাই তো রাত্রে কাজ করে ঠিক না তো এখন গণতন্ত্রের মধ্যে একটা ভালো জিনিস কি আপনি আপনার নেতা বাছাই করতে পারতেছেন যারে মন চাইবে আপনি ভোট দিতে পারতেছেন এই একটা সুন্দর জিনিস আছে ইমাম কোন মসজিদের ইমাম যদি মুসল্লিরা পছন্দ না করে সেই ইমামের সেই মসজিদে নামাজ পড়ানো না যায় তাই সেটা ইমামের দোষ হোক ইমাম খারাপ মুসল্লি ভালো এই জন্য বনে নাই ইমামের উচিত চলে যাওয়া অথবা ইমাম এত বেশি ভালো আর মুসল্লি এত খারাপ এত ভালো লাগে খারাপ অ্যাডজাস্ট করে না ইমাম সাহেব খুব ভালো যেমন সাহাদেব নাবি অক্কাশ রাদি আল্লাহ তালানু ইরাকের এক মসজিদে কুফা এক মসজিদে ইমাম ছিলেন মুসলি রাখা উনি নামাজ ভরতে জানে না অথচ উনি আশারায় মুবাসারা দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের একজন তোমা করলেই কবুল হয়ে যেত মোস্তাজাবুদ্দাওয়াত এক এক বিশাল বিশাল যুদ্ধ ওনার দোয়ায় মুসলমানরা বিজয় প্রাপ্ত হতেন এমন আল্লাহওয়ালা মানুষ ছিলেন উনি নাকি নামাজ পড়াইতে জানেন আসলে উনি নামাজ পড়াইতেন একেবারে নবী সাল্লা মতো করে আর ওরা এত লম্বা এত লম্বা রুকু এত লম্বা কেরাত এত লম্বা সেজদা এগুলি ওরা পছন্দ করতো না এই জন্য ওনার বিরুদ্ধে লাগছে এখানে হলো ইমাম এক নম্বর ভালো আর মুসল্লি কি দশ নম্বর এই জন্য বলে নাই কিন্তু মাসেলা কি মাসেলা হলো এই ইমাম সাহেব উনি ওনার মানসম্মান নিয়ে আসতে চলে যাবেন কারণ ওনার মতো ইমাম পাওয়ার কফাল ওনার মতো একজন মহৎ ইমাম পাওয়ার সৌভাগ্য এইসব এইসব ফালতু মুসল্লিন নাই ঠিক না ওমর তাই করেছেন সাদেব নেবী অকাশকে ফেরত নিয়েছেন তাহলে মন মতো খেয়ার তুহিবুন হুময়ু হেব্বুন কম আল্লাহ নবী বলেন তোমাদের নেতাদের মধ্যে সবচেয়ে ভালো নেতা হলো তারা যাদেরকে তোমরা ভালোবাসো তারাও তোমাদেরকে ভালোবাসো অতুস্লুনা আলাইহিম অয়ো শল্লুন কম তোমরাও তাদের প্রশংসা করো দোয়া করো তারাও তোমাদেরকে প্রশংসা করে দোয়া করে। মিলতে হবে কেমন মিলতে হবে তাহলে গণতন্ত্রে একটা জিনিস আছে যে আপনি আপনার মন মতো নেতা খুঁজে নেবেন ইমাম খুঁজে নেবেন এটাই আল্লাহ চান দুই নম্বর ভালো জিনিস কি আছে গণতন্ত্রে গণতন্ত্রে ভালো জিনিস আছে আপনি আপনার নেতাকে জবাবদিহিতার কাঠ গড়ায় আনতে সক্ষম একটা ভোট হবে পাঁচ বছর পরে জেনুইন ভোট হবে নেতা ভয় অস্থির যে চুরি করলে গম চুরি করলে পাঁচ বছর পরে খেদাই দিব ঠিক না চুরি করলেও ধরা না পড়ে লাইন করে চুরি করবে ঠিক না কম তার একটা ভয় আছে অ্যাকাউন্টেবিলিটি তার জবাব দিই এটা ইসলাম পছন্দ করে আজকে এক এটা বলে আসছিলাম আপনাদেরকে বলছি হয়তো অমর খুদ্ দিতে দাঁড়িয়েছেন এক সাধারণ কাতারের মানুষ বলল অমর তোমার গায়ে যে জামা যে কাপড় দিয়ে বানিয়েছ এইরকম এক টুকরো কাপড় তো আমিও পেয়েছি ভাগে আমার তো একটা জামা হয় নাই তোমার কিভাবে হলো তুমি কি আত্মসাত করেছো আবদুল্লাবনু আমার ওমরের ছেলে ছিল পাশে উনি বললেন না না আমার আমি তো এক টুকরা পেয়েছি আপনার মতো আমার বাবা যেহেতু জামা নাই উনি অর্ধ পৃথিবীর শাসন কর্তা একটা জামা তো আমি আমার বাবার প্রতি আমার খুব শ্রদ্ধা আমার ভালোবাসা আমার টুকরাটা আমি আমার বাবারে দিয়ে দিছি এরকম নেতা চান কি না হ্যাঁ মোহামেডান নেতা মোহাম্মদী নেতা আল্লাহ আকবর খলিফাতুল মুসলিমিন একটা কোত্তা বানাইতে গেলে ফোলার জামার টুকরাটাও নিতে হয়েছে আল্লাহ আকবর কেমন নীতি আর কেমন নেতা হসান্লাহ তাহলে আপনি গণতন্ত্রের মধ্যে এই জিনিসটা পাবেন আপনি নেতারে জিজ্ঞাসা করতে পারবেন কারণ আপনি তার ভোটার আপনি তার মক্কেল সে আপনার অকিল আপনার কাছে সে ধরা আছে ঠিক না বেটি যেটা এখন আমরা পাচ্ছি ইউনুসকে আমরা চোর গলায় বলে যে সরকার ক্ষমতা কিন্তু আমাদের তুমি আমাদের উকিল টি করলে কিন্তু খবর আছে ঠিক না শতাব্দী চেঞ্জ এতকাল ক্ষমতা ছিল পুলিশের হাতে এখন ক্ষমতা জনগণের হাতে এতকাল ক্ষমতা ছিল র্যাবের হাতে এখন ক্ষমতা রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালার হাতে এতকাল ক্ষমতা ছিল বিজেপির হাতে এখন ক্ষমতা হইল শিশু কিশোর নারীর হাতে এতকাল ক্ষমতা ছিল সেনাবাহিনীর হাতে সেনাবাহিনীর কনসেপ্ট পাল্টে গেছে এখন আমরা সবাই সেনাবাহিনী সেনাবাহিনী তো আসে তারা তো আছে তারা থাকবে কিন্তু আমরাও এখন কি সেনাবাহিনী এক নম্বর বাহিনী আমরা নবীজির কোন পালিত সেনাবাহিনী ছিল না ওনার গোটা দেশের প্রত্যেক নাগরিক ট্রেনিং প্রাপ্ত যোদ্ধা এবং সেনা শন্য মহৎবার আমাদের ইন্টারিন সরকার শুরু করে দিয়েছে ট্রেনিং আমরাও ট্রেনিং নিব ইনশাল্লাহ কারা আল্লাহ সৈনিক হবেন জোরে সোরে কারা কারা লীল্লা হেতাব্বীর লীল্লা হেতাব্বীর অইন জুন্দনা লাহমুলগলে বুল যদি কেউ আমার সৈনিক হয় একটু ট্রেনিং যদি দেয় আমি আল্লাহ বলছে আমি কসম করে বলছি আমার সৈনিকের কোনো পরাজয় নাই আমার সৈনিকের কোনো পরাজয় না এসে বিজয়ী হবেই আল্লাহ আকবার। তাহলে এখন কিন্তু আপনারা দেখবেন সারা বাংলাদেশ বারো তেরো চোদ্দ কোটি লোক ট্রেনিং প্রাপ্ত দাঁড়িয়ে যাবে এখন সংখ্যা শুনলেই তো হয়ে পার্শ্ববর্তী একটা আছে চিল্লাই টিল্লাই বারো কোটি তেরো কোটি সৈন্য বাংলাদেশে আছে শুনলেই তো ভাই আরো এক একটার ক্ষমতা কি আধ্যাত্মিক আধ্যাত্মিক এক একটা সৈনিক ও আল্লাহ আকবার খুঁজে পাওয়া যাবে না এত গভীর নদী উনি বললেন নৌকা নাই জাহাজ নাই তোমাদের মধ্যে ভারী কেউ আছে কিনা সৈন্যদেরকে জিজ্ঞাসা করলেন তোমাদের মধ্যে ভারী কেউ

পদ্মা নদীর মধ্যে জাঁপ দিয়ে সেই খরস্রোতা পদ্মা ধরেন ওই রকম পারস্যের সৈনিকরা যখন দেখলো এটা কি বাহিনী আইতে আছে ওরে সর্বনাশ এটা তো মানুষ না এটা সব জিন পানির উপর দিয়া চলে আসতেছে এটা কেমন কথা সব পালাইছে সব তুইয়া আর সাহাবিরা যারা ক্লান্ত হয়েছেন আল্লাহ গভীর নদীর গভীর নিচ থেকে মাটি তুলে তার পায়ের তলায় ধরে সে আছে নদী নদী পার পার হয়ে গেল হওয়ার পর দিয়েছে সেনাপতি জিজ্ঞাসা করলেন কারো কিছু নদীতে পড়ে গেছে কিনা একজন বললো আমার একটা চামচ হারিয়েছে আরেকজন বলল একটা পেয়ালা আর সব ঠিক আছে তাকাই দেখে ঢেউগুলি ওই চামুচার প্যালা ধাক্কাইয়া ধাক্কাইয়া কিনের দিকে আনতে আস আকবর সুহান আল্লাহ আমার ঘরে সাগরেও চিনে আমার ঘরে নদীও কি চিনে কারণ নদীও মৌলবাদী আমরা মৌলবাদী ঠিক না মৌসা মৌলবাদী ছিলেন লোহিত সাগরও কি মৌলবাদী এই জন্য ওনাকে চিনতে পারছে চিন না বারোটা বিশ্ব রোড বানাই দিছে এক লাঠির বাড়িতে ঠিক না উনি পার হয়ে গেলেন আর সেকুলার ছিল ফেরাউন তুই আয় তো সেকুলারের গোষ্ঠী ঠিকই লাগে আজকে সেকুলার হইবেন নি কেউ সেকুলারের বক্সে ভোট দিবেন নি কেউ ভাই এতকাল দিচ্ছেন শয়তানের শতাব্দীতে আনলাই হয়তো আপনার ধরেন নাই এখন ঠাট ধরি ফেলাইবে একেবারে কোনো কোনো আর দেরি টেরি নাই হাইপারসনিক গতিতে ধরা গাইতে এখন কোরআনের বক্স কিসের বক্স কোরআনের বক্স তাহলে গণতন্ত্রের মধ্যে নেতাকে ধরার একটা সিস্টেম আছে নেতা নির্বাচন মনোনয়নের একটা সিস্টেম আছে গণতন্ত্রের মধ্যে আরেকখান জিনিস আছে যুলম অত্যাচার রুখে দেওয়ার একটা ব্যবস্থা আছে জনগণ দাঁড়াই গেলে বিস্ফোরণ শুরু হলে সাইক্লোন শুরু হলে সরকার হেলিকপ্টারে করে পালায় ঠিক না বাংলাদেশ আমরা লিড দিয়েছি শ্রীলঙ্কায় পালিয়েছে সিরিয়ায় পালিয়েছে তারপরে আরো পালাবে ইনশাল্লাহ আমাদের আশপাশেও রেডি হচ্ছে পালানোর সিস্টেম তৈরি হচ্ছে তাহলে গণতন্ত্রের এই তিনটা গুণ তো ভালো গুণ তা আপনি যে করলেন গণতন্ত্র হারাম তাই আপনি তিনটা ভালো জিনিসের হারাম করে দিলেন ঠিক না তিনটা ভালো সুন্দর জিনিসকে কেন হারাম করলেন আচ্ছা এটা ঠিক করেন নাই শুধু গণতন্ত্রে একটা জিনিস খারাপ হবে খুব খারাপ সেটা কি আপনি কোরআন ওয়ালারে ভোট দেন নাই ভোট দিছেন সেকুলার ওয়ালারে তো ভুলটা তো আপনি করছেন এটা তো গণতন্ত্রের দোষ না দোষ হলো আপনার আপনি সেকুলার অলারে ভোট দিছেন সে ভোট পাইয়া নেতা হইয়া এমপি মন্ত্রী হইয়া আল্লাহর কোরান বাদ দিয়া বিসমিল্লা বাদ দিয়া নিজের মন গড়া ওই যে শয়তান থেকে ধার নেয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইত্যাদি থেকে ধার নেয়া যা পারছে মুসলমানদের উপরে চাপাই দিছে ঠিক এইটা হলো গণতন্ত্রের খারাপ তা আমরা তো আমরা আলেমরা যখন গণতন্ত্রের কথা বলি আমরা কি সেকুলারদেরকে ভোট দেওয়ার গণতন্ত্রের কথা বলি না কোরআনওয়ালাকে ভোট দেওয়ার গণতন্ত্রের কথা বলি অবশ্যই কোরআনওয়ালাকে তাহলে আমাদের গণতন্ত্রের মধ্যে কোনো খারাবি নাই নাই যেইসব আলেমরা নির্বাচনে দাঁড়ান কোরআনকে নীতি হিসাবে নিয়ে যারা নির্বাচনে দাঁড়ান রাবাতে আলম ইসলামীর ফকিরা বলেছেন আজহার বিশ্ববিদ্যালয়ের ফকিরা বলেছেন সারা পৃথিবীর সমকালীন ফকিরা ফতুয়া সিদ্ধান্ত রুল দিয়েছেন যে এই ধরনের নেতাদেরকে ভোট দেয়া ওয়াজিব ওয়াজিব মানি কি ফরজ এই ফরজ কারা কারা আদায় করবেন আল্লাহ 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 এবার খুব দরকার আল্লাহ মামিন আল্লাহ মামিন সাতচল্লিশ থেকে আল্লাহর কোরআন বেজার আমার জন্য দেশটা নিলি আমারে ভোট দিলি না এবার এমন ভোট দেওয়ার দিবেন আল্লাহ আকবার যান অন্য বক্স সব খালি হয়ে যায় কোরআনের বক্স সব ভরে টয়টম্পুর হয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ লিল্লাহে তাকবীর হে তাকবীর ও ভাইরা তাইলে ঢালাও পাবে গণতন্ত্র হারক এটা বলার কোনো সুযোগ নাই তাফসিল করতে হবে বিস্তারিত বলতে হবে ভাইয়েরা আরেকখান কথা বলি এই শতাব্দী কিন্তু আমাদের প্রকৃত স্বাধীনতার শতাব্দী আমাদের আধিপত্যের শতাব্দী আমাদের সাত মহাদেশব্যাপী কালেমার পতাকা উড়াবার শতাব্দী আমেরিকায় কালমার পতাকা উড়বে ইউরোপে উড়বে রাশিয়ায় উড়বে ভারতে উড়বে অস্ট্রেলিয়ায় উড়বে আফ্রিকায় উড়বে কেউ ঠেকাতে পারলে ঠেকাইছে কইয়া দিলাম ঠেকাতে পারলে ঠেকাস ঠেকাতে পারবো কি মনে হয় লয়াব কলাজহিল অরুদেবী তোমাদের আবার সারা পৃথিবীতে সাত মহাদেশে একটা পাকা বাড়ি এমন থাকবে না একটা চামড়ার বাড়ি তাঁবুর তৈরি বাড়ি এমন থাকবে না যেখানে ইসলামের কালেমা আল্লাহ প্রবেশ করাবেন না প্রত্যেকটা ঘরে বিল্ডিং এ তাবুতে পাকা কাঁচা সকল ঘরে দুয়ারে আমেরিকায় ইউরোপে রাশিয়ায় অস্ট্রেলিয়ায় আফ্রিকায় ভারতে সর্বত্র কালেমা ঢুকবেই ঢোকার কলেমা প্রবেশ করার দুইটা কায়দা কয়দা যে ইসলামকে কবুল করবে মুসলমান হয়ে যাবে তার সম্মান দিয়ে তার ঘরে কলেমা ঢুকবে আর যে ইসলাম কবুল করবে না তার দুয়ার ভাইঙ্গা কলেমা ঢুকবে জালিল তাকে অপমান করে অবদস্থ করে কালেমা ঢুকবে ইনশাল ঠিক না বে ঠিক ঠিক না ঠিক বিগত ফ্যাসিবাদে নামলে ফ্যাসিবাদীরা আমাদের সকল প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল থেকে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় থেকে আল্লাহ রাসুলের নাম ইসলামের নাম ইসলামিক প্রবন্ধ ইসলামিক লেখকদের কবিতা কিচ্ছু রাখে না সব বিতাড়িত করছে করছে কি না আল্লাহ কয় রাখ রে বান্দা তুই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমার নাম আমার নবীর নাম কোরআনের আয়াত মুশিদ ইসদ আমি এইটা দিয়া কাম করবো কি দিয়া টিকটক কি দিয়া এইটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা এখন ক্যামব্রিজ অ্যাড এক্সেল এটা এখন মদিনা বিশ্ববিদ্যালয় সব পাওয়া যায় খালি টিপ দিলেই একটা রিক্সাওয়ালা যদি মনে করে যে একটা বিষয় আমি পাঁচশো আয়াত আমি খুঁজে বের করবো খালি জায়গা মতো হ্যাঁ ব্রাউজটা করতে পারলে দেখে গেল এদের সব হাজির সব আল্লাহ ঠিক না টিকটকের এই ফলাফাইন রে তলে তলে আল্লাহ তালা এমন একখান কাজ করেছেন যেটা নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন আবুল আমার একখান জামানা আসবে আমার উন্মতের উপরে শেষ জামানা। বড় ভয়াবহ জমানা হ্যাঁ জটিল জামানা। শিক্ষা দীক্ষা সব স্কুল কলেজ ইত্যাদি থেকে তুলে দিতে চাইবে তো আল্লাহ তালা বলেন তখন ব্যবস্থা আমি রবুল আলামিন স্বয়ং নেব আমি ব্যবস্থা নেব কি করব জ্ঞানকে ইলমকে কোরআন হাদিসের জ্ঞানকে আমি লাইভ করে দেব একবারে বিশ্বব্যাপী কি করে দেব লাইভ করে দিব ছড়িয়ে দেব সুবহানাল্লাহ انا আমি একটা প্রোগ্রাম করলে 100 500 কোটি মানুষ শুনতে চাইলে চুনতে পারে কিনা এক আলেমে পাঁচশো কোটি মানুষের কাছে এক মুহূর্ত দাওয়াতের পয়গাম গাম পৌঁছিয়ে দিতে পারে কিনা পাঁচশো কোটি মানুষের দুয়ারে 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 গিয়া দাওয়াত করলে তো আপনি পাঁচশো বছর হায়াত তো কুলাইতো না কুলাইবো আর এখন পাঁচ মিনিটে সম্ভব কে করছে এটা যেইটা দিয়া তো না আমার দিন ধর্ম নষ্ট করেছিস ওইটা দিয়েই দিন ধর্ম আমি তুলে আনবো টিকটকের ফলাফান গুলি রে আল্লাহ এমন তালিম দিছে ছোট ছোট বাচ্চা ওই যে সারজিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনে বসে একদিন উর্দু একটা কবিতা কইতেছে মাসুম থে দেখতে দেখতে সারজিস কইতেছে মানে সৌচতা হ্যাঁ আমি ভাবতেছি আরে আমি কত নিষ্পাপ ছিলাম কত পবিত্র ছিলাম কত ভালো মানুষ ছিল সিনেমা নাটক হাবি জাবি এই যে প্রেম হাবি জাবি এগুলি করে কি নষ্ট যে হলাম হ্যাঁ কেতনে মা শুনতে ক্যা হো গা দেখতে দেখতে কি থেকে কি হয়ে গেল দেখতে দেখতে আফসোস দুঃখ করছে দুঃখ করে এগুলি ফেরত আসছে ওই যে সার্জিসে যে একটা মেয়েকে বিয়ে করছে দেখবেন কি বোরকা আল্লাহ আকবর কি বোরকা কি শালীন ড্রেস দোয়া করেন আল্লাহ তাদের বরকত দেন ঠিক না ঠিক আল্লাহর সাথে পারবা তুমি তুমি বিশ্ববিদ্যালয় থেকে কলেজ থেকে হাই স্কুল থেকে প্রাইমারি থেকে আল্লাহর নাম ওসে দেছো আল্লাহ ডাইরেক্ট ইলেকট্রনিক ডিভাইস দিয়া সরাসরি অন্তরে পৌঁছায় দিয়েছি আবুস সুলা ইলমা ফি আখিরি জামান শেষ জামানায় যেহেতু জ্ঞান শিখতে দেবে না বিদ্যালয় শিখতে দেবে না পুলিশ গিয়ে আমরা একটা ইসলামী বই কোনো বিদ্যালয়ে সিলেবাস করেছি পুরুষ গিয়ে অ্যালেস্ট করে নিয়ে গেছে সাইদি সাহেবের ওয়াজ শুনতেছে আমার লালমনির হাট হাতে মতো যারা মহিলা মাদ্রাসা বিশাল মাদ্রাসা ওখানে ওনার সাইদি সাহেবের ওয়াজ শোনে হঠাৎ অচি সাহেব এসে রাত গভীরে কম্পিউটার সুদ্ধা নিয়ে গেছে সাইদি সাহেবের ওয়াজ শুনে সবগুলিরে বন্দি করবে সাইদি সাহেবের ওয়াজ কেন শোনা কিন্তু আল্লাহ রাখে আল্লাহ মারে কে সারা রাত চেষ্টা করছে সাহেদ সাহেবের ওয়াজ বাহির করতে পারেই নেই পারেই নেই বলতেছে আমি তো ভয় অস্থির আমি তো জানি সাহেদ সাহেবের ওয়াজ আমরা ডেলি শুনি ভিতরে আছে কিন্তু আল্লাহ তালা সিল মারে দিছে জ্যামিং সৃষ্টি করে দিছে জ্যামার আছে নি আল্লাহর কাছে সুরা ইয়াসিনের প্রথম নয় আয়াত হলো জ্যামার আয়াত যে কোনো শত্রুর ভিতর দিয়ে চলে যাবেন এই নয় হাত পড়ে ও দেখবেই না আপনারে বুঝেন না দেখবে না সারা রাত খুঁজে পায় নাই কম্পিউটার পরে সকালে দিয়ে গেছে কয় না আসলে আমরা ভুল বুঝছি ফোলাবেন তো আশ্চর্য প্রিন্সিপাল শিকুর আশ্চর্য কি কয় এলো তো যাক পুলিশ চলে গেছে না ওরা খালি বিসমিল না পড়ে কম্পিউটারটা অন করার সাথে সাথে সাদি হিসাবে ওয়াজ আল্লাহ আকবর জাল্লা বই না কা বই নল্লা দিনলায় মেনু নবেল্লা খের তুমি যখন কোরান পড়ো তোমার মধ্যে আর আখেরা তো অবিশ্বাসী বহিমানদের মধ্যে আমি কি করি হিযাবস্তর একটা অদৃশ্য প্রাচীর আমি আল্লাহ নির্মাণ করে দেখবো ওরা দেখে না দেখবে না আল্লাহ বাক বা ও ভাইয়া তো তারা ইসলামী জ্ঞান মাসালা মাসাইল আকিরা সব উচ্ছেদ করছে কিন্তু উচ্ছেদ হয়েছে আল্লাহ তালা এই মোবাইল দিয়ে শিখে দিস কম্পিউটার দিয়া শিখে দিস ফলাপাই না খারাপ না ভালো দেখতে গেলে কিছু খারাপ দৃশ্য আসে আমার খারাপ দেখতে গেলেও কিছু ভালো আছে তো দেখি না দেখতে দেখতে মজা লাগছে বাংলাদেশে তো বক্তার অভাব নাই ওয়াজের অভাব নাই মিডিয়াতে আলহামদুলিল্লাহ তাই না সে আজহারি নতুন প্রজন্মের আজহারিদের ওয়াজ নতুন প্রজন্মের আমির হামজাদের আওয়াজ বুড়া প্রজন্মে আমাদের আওয়াজ কোনো অভাব আছে আলহামদুলিল্লাহ এগুলি শুনতে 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 গোটা বাংলাদেশ এখন ওই ভারতের মুদিকা হায় মাতাম হায় মাতাম কি করলাম কত সব কোটি টাকা খরচ করলাম সব বেকার গেল সব কি বেকার গেল ঠিক না বে ঠিক ঠিক না বে ঠিক আল্লাহ পারেন কি না ও ভাই শতাব্দী পরিবর্তন হয়েছে তাহলে কি বলছি নেতা পরিবর্তন হচ্ছে নীতি পরিবর্তন হচ্ছে সেনাবাহিনীর ধারণা কনসেপ্ট পরিবর্তন হচ্ছে এমন এমন যুগ আসছে যে এখন ইনশাআল্লাহ সবাই আঠারো বছর হলে ট্রেনিং দেয় বাংলাদেশেও আঠারো বছর হলে সবাই ট্রেনিং দেবে ইনশা আল্লাহ যুগ চেঞ্জ হচ্ছে এটা মহানবীর সিস্টেম ইসলামিক সিস্টেম এটা হবেই আপনারা রাজি আছেন তো এইবারের স্বাধীনতার ঘোষণা কিন্তু আমি দিয়েছিলাম আমাকে গ্রেফতার করতে গেছেন আমি বলেছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ ঠিক না ঠিক না তো আমি যে জিন্দাবাদ দিয়েছিলাম এই স্বাধীনতা কি একদিন ছিটকা দিছি আর স্বাধীনতা কি সুরক্ষিত হয়ে যাবে নাকি এটা যতদিন আমরা থাকবো স্বাধীনতার উপরে আমাদেরকে সব সময় ঝাজালো জোরানো আগ্নি ও মতো বক্তব্য দিতে হবে স্বাধীনতার পক্ষে লাগবে কিনা লাগবে এই জন্য আমি একটা কাজ করতেছি যে মসজিদ যাই একজনের হাতে কম পক্ষে স্বাধীনতার বাইয়ত নেই যে যদি দরকার হয় এই দেশের স্বাধীনতার উপরে কেউ যদি আক্রমণ করে জীবন দিয়ে সম্পদ দিয়ে সর্বস্ব উদার করে এই মাতৃভূমিকে মায়ের ভূমিকে আমাদের ছেলে মেয়ের ভূমিকে আমাদের শেxsdার এই ভূমিকে আমরা রক্ষা করব ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন আল্লাহু তাকবীর প্রিয় ভাইরা আমার আসলে আমি একজন একজন হাত দিবেন শুধু আমার কাছে একজন এখান থেকে বা এখান থেকে একজন হাত দিবেন একজন আসো বাবা আসো আমি একজনকে বাইর দিলাম আপনাদের সবার হয়ে গেল দরকারের সময় হুঙ্কার দেওয়া সবাই দেশ রক্ষার যুদ্ধে ঝাঁপাই পড়বেন ইনশাল্লাহ